সুখ আছে কোথায়? কষ্টের পরে। কষ্টের আগে কোনো সুখ? কষ্টের আগে কোনো সুখ? তাহলে যাদের এই সুখের দরকার তাদের আগে মেন্টালিটি সেট করতে হবে, আমাকে কষ্টের সাগর পাড়ি দিতে হবে, আমাকে কষ্টের রাস্তা পার হতেই হবে। এই কষ্টের রাস্তায় যাই আসুক আমাকে ধৈর্য ধারণ করতে হবে, আমাকে নীরব থাকতে হবে, আমাকে সহ্য করতে হবে। কতক্ষণ? যতক্ষণ না সে পার আসে। বাইক পারটা কখন আসবে? উত্তর শুধু একটাই হবে, রব যেদিন চাইবে আমি পারে গিয়ে পৌঁছাতে পারবো। বলেন সুবহান। এবার পয়েন্ট একটু নোট করবেন। কষ্ট শব্দের মধ্যে কষ্ট একটা, সুখের শব্দ যখন এসেছে আল্লাহ পাক বলে ইউসরান। কষ্ট শব্দের মধ্যে বলেছেন একটা কষ্ট, হুজুর একটা কষ্ট, কিন্তু সুখের শব্দটা বলার সাথে সাথে আল্লাহ পাক বলছেন ইউসরান, দুইটা সুখ। একটা কষ্টে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহর ওয়াদা তোমার জন্য সুখের ব্যবস্থা আমি দুইটা করে দিব। আর ওই দুইটার এক একটা সুখ হবে হাজারো কষ্টের চাইতে বড় নিয়ামত ওয়ালা। বলেন সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন, আল্লাহ কি সিস্টেম জানাই দিছে কি দেয় নাই? জোরে বলেন, দিছে কি দেয় নাই? এরপরও যদি আমরা অধৈর্য হয়ে যাই, ব্যর্থতা আমাদের। এরপরও যদি আমরা না পাই, ব্যর্থতা আমাদের। রব তো বলেই দিয়েছেন, কষ্ট আগে সহ্য করা শিখো, তারপরে তুমি সুখের সন্ধান করিও। বলেন না সুবহান। আচ্ছা, এবার আসেন, পৃথিবীর বুকে যত লেভেলের বান্দা আছে, যত ধরনের, সবচাইতে হাই কোয়ালিটির বান্দা হচ্ছে তারা যারা আল্লাহর প্রিয়। আর সেই হাই কোয়ালিটির বান্দার ভিতরে যারা টপ র্যাঙ্কিং এর মধ্যে আছেন, ওনারা হচ্ছেন নবীগণ, ওনারা হচ্ছেন রসুলগণ। ওনাদের চাইতে প্রিয় বান্দা আর কেউ? একটু জোরে বলতে পার কেউ? ওনারা আল্লাহর প্রিয়, ওনারা আল্লাহর প্রিয়, ওনারা আল্লাহর পছন্দের, ওনারা আল্লাহর অতি আপন, অতি প্রিয় বান্দা, অতি ভালোবাসার। কারা? নবী এবং রসুল। কিন্তু চমৎকার বিষয় কি জানেন? এমন কোন নবী নাই, রসুল নাই যাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, কষ্ট নাই।
আর একটু জোরে বলতে হবে। এমন কোন আল্লাহর প্রিয় নবী রসুল নাই যাদের জীবনটা কষ্টের সমুদ্র পাড়ি দিতে হয় নাই। নূহ আলাইহিস সালামের জীবনী দেখেন, হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনী দেখেন, হযরত দাউদ আলাইহিস সালামের জীবনী স্মরণ করুন, হযরত আইয়ুব আলাইহিস সালামের কষ্টের কথা স্মরণ করুন, হযরত মুসা কালিমুল্লাহর কথা স্মরণ করুন, হযরত ইব্রাহিম নবীর কথা তো স্মরণ করুন। আগুন যার সামনে ছিল, আগুন যার সামনে ছিল, বাবা হয়ে সন্তানের গলায় ছুরি রাখার মতো কষ্টের পরীক্ষা ওনাকে করা হয়েছে। তো যারা আল্লাহর প্রিয় তাদের এত কষ্ট কেন? তাদের এত কষ্ট কেন? আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, সৃষ্টির শুধু একটাই কাজ, রবকে খুশি করা, স্রষ্টাকে খুশি করা। আর স্রষ্টাকে খুশি করার, স্রষ্টাকে খুশি রাখার হাজারটা মাধ্যমের সবচাইতে হাই লেভেলের মাধ্যমের নাম হচ্ছে ধৈর্য। সুবহানাল্লাহ। ধৈর্য রবের সবচাইতে প্রিয় একটা কাজ, সবচাইতে প্রিয় একটা কাজ হচ্ছে ধৈর্য। এই ধৈর্য তো তখনই ধরতে হয় যদি কষ্ট না আসে, ধৈর্য ধরার তো কোনো সুযোগ নেই। অপমান যদি না আসে ধৈর্য ধরার তো কোনো ওয়ে পাবেন না। অভাব অনটন যদি না থাকে ধৈর্য ধরার তো রাস্তা খুঁজে পাবেন না। পারিবারিক সামাজিক কষ্ট যদি না থাকে ধৈর্য ধরার পরীক্ষা তো আপনি দিতে পারবেন না। তো ধৈর্যটা তো রবের সবচেয়ে প্রিয়। ধৈর্য এমন একটা মহানিয়ামত, কিভাবে বুঝাই বলি, এমনি যে রাস্তাটা হেঁটে, এমনি যে রাস্তাটা হেঁটে আপনার আমার যেতে দশটা বছর লেগে যাবে, ধৈর্য এমন একটা নিয়ামত যেটা রবের দরবারে পছন্দ হয়ে গেলে দশ বছরের রাস্তা আল্লাহ আপনাকে এক সেকেন্ডে পার করাই দিবেন। সুবহানাল্লাহ। ধৈর্য হচ্ছে একটা পাওয়ারফুল নিয়ামত। এই ধৈর্যটা ধরতে গেলে, আল্লাহর কাছে ধৈর্য ধারণকারী বান্দা হিসেবে প্রমাণ করতে গেলে কষ্টের সম্মুখীন হতেই হবে, কষ্টের সম্মুখীন হতে হবে, অপমানের সম্মুখীন হতে হবে, বদনামের সম্মুখীন হতে হবে, অর্থনৈতিক পারিবারিক কষ্টের সম্মুখীন হতে হবে।